ভক্ত তো এই জগতে আর কেউ নেই মা, তার চেয়ে বড় বৈষ্ণব এই জগতে আর কেউ নেই। দেবী পার্বতী বললেন, তবে তুমি চেষ্টা করে দেখো। আমার ভগবান শ্রীকৃষ্ণ যখন ইচ্ছা করেছে তার ইচ্ছাই বাদ সাধবে সাধ্যকার, তুমি দেবাদিদেব মহাদেব হলেও তুমি পারবে না। দেবাদিদেব মহাদেব বলছেন, পারবো পারবো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে পার্বতী, শোনো শোনো, কি জানো, আমি এক্ষুনি একটা কুকুরের রূপ ধারণ করব। দেখুন মা, যেখানে কোনো পূজা অর্চনা হয়, সেটা বাড়ি হোক, নামযজ্ঞ হোক, যাই হোক, এই যে আসলে যদি একটা কুকুর আসে, দূর দূর করে তাড়িয়ে দিতে নেই। কেন না, ভগবান বলো বা অনেক অনেক ভক্ত বলো, তারা কিন্তু কুকুর রূপে এসেছিলেন বহুবার, বহুভাবে কুকুরের বেশে এসেছিলেন। কেন? কুকুর হচ্ছে ধর্মরাজের বাহন, কুকুরের ধর্ম জ্ঞান আছে। একটা কুকুরকে তুমি বাড়িতে প্রতিদিন এক মুঠো ভাত দেবে, একটা রুটি দেবে, দেখবে সে তোমার বাড়ির উঠোন ছেড়ে কোনোদিনও যাবে না। যে ধর্মজ্ঞানটা আমাদের নেই,
হরি বল হরি বল,
যে ধর্মজ্ঞানটা আমাদের নেই মা, যে ভগবান আমাদের এত সুন্দর মানব দেহ দিল, আমি জন্মাবার আগে আমি কি খাবো, আমার সেই খাদ্যটা আমার মাতৃবক্ষে পাঠিয়ে দিল, সেই ভগবানের চরণের দাস আমরা হতে পারলাম না।
নিতাই গৌর হরি বল হরি বল।
কত চিন্তা, একটা শিশু জন্মগ্রহণ করবার পর সে কি খাবে, সে কি খেয়ে বাঁচবে, তার খাদ্যটা তার মাতৃবক্ষে পাঠিয়ে দিল আমার ভগবান। এত বড় কৃপা যার, আমরা কখনো তার চরণের দাস হতে পারলাম না। কিন্তু কুকুরের সে ধর্মজ্ঞান আছে। কুকুর কিন্তু যে বাড়ির মালিক তাকে খেতে দেবে, সেই বাড়ি ছেড়ে সে কোথাও যাবে না। আপনি বাড়িতে থাকবেন না, সারা রাত আপনার বাড়ির উঠোনে বসে পাহারা দেবে। তাই দেবাদিদেব মহাদেব কি করলেন, কুকুরের রূপ ধারণ করলেন। দেবী পার্বতী বলছেন, দেখো আমার ভগবানের হাত থেকে তুমি নিস্তার পাও কিনা। কেননা আর কেউ না জানুক বা না জানুক, তুমি তো জানো যে তার চোখে ফাঁকি দেওয়া সম্ভব নয়। দেবাদিদেব মহাদেব বললেন, ও পার্বতী, আজকে তো শত শত লোক ঢুকছে, অনেক ভক্ত ঢুকছে, ও ভগবানের অত কিছু মাথায় থাকবে না, অতটা চিন্তা থাকবে না, তুমি যেই যাবে আমি তোমার পেছন পেছন টুক করে ঠিক বেরিয়ে যাব। রাধে রাধে। ভগবান টেরও পাবে না। কুকুরের রূপ ধারণ করে দেবী পার্বতী যাচ্ছেন, দেবতী পার্বতীর পিছু পিছু আস্তে আস্তে চলেছেন। ভাবছে ওই ভগবান যখন ওই চরণ ধৌত করার জন্য নিচু হবে, আমি ওই দুই চরণের ফাঁক দিয়ে ঠিক গলে যাব। রাধে রাধে। এখন ভগবান মনে মনে চিন্তা করছেন, হে ভোলানাথ, তুমি সব জানো আর এটুকু জানো না, এ পৃথিবীতে কোথায় কি হচ্ছে আমার চোখে ফাঁকি দেওয়া সম্ভব নয়। বেশ, তোমার যখন এই ইচ্ছা, আমি না হয় কুকুর রূপেই তোমার চরণ সেবা করব।
এত এত ভক্তদের চরণ সেবা তো করছি, তুমি কুকুর রূপী হয়ে আসছো, সেভাবেই তোমায় সেবা করব। ভগবান চুপ করে দাঁড়িয়ে আছেন আর ভক্তরা আসছেন, নিচু হচ্ছেন, নিচু হয়ে চরণ ধৌত করছেন। এখন ভগবান যেই নিচু হয়েছেন, দেবাদিদেব মহাদেব কুকুররূপী মহাদেব সেই ভগবানের দুই চরণের মাঝখান দিয়ে ঠিক বেরিয়ে যাবে বলে যেই না ছুট দিয়েছে, ভগবান চেপে ধরেছে, এইভাবে দুই চরণেই ভাবে চেপে ধরেছে। হ্যাঁ, যাবে কোথায়? ও ভোলানাথ! আর কুকুরের যে স্বভাব, চিৎকার করছে, ছাড় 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 কৃষ্ণ, ছেড়ে দে, ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমার ব্যথা লাগছে। চেপে ধরেছে ভালো করে, আর ছাড়ে না। এখন ভগবান বলছে, একজন ভক্তকে বলছেন, মোটা দড়ি নিয়ে এসো তো। দড়ি নিয়ে এসেছে। এইবারে কুকুরূপী মহাদেবের ওই চারটি চরণ একসাথে দড়ি দিয়ে বেঁধেছে। রাধে রাধে, দেখো মজাটা কেমন। বলছে, দেখো তুমি আসতে, আমি একটুখানি চরণে তোমার জল দিয়ে দিতাম, তুমি চলে আসতে। কেন তুমি এই বিপদ যেতে বাড়াতে গেলে? দেখো কেমন লাগে। এবার এখন চারটি চরণ একসাথে বেঁধেছে। বেঁধে নিয়ে ভগবান কি করেছেন, সেই কুকুরূপী ভোলানাথকে বুকের মাঝে জড়িয়ে ধরেছে। বুকের মাঝে জড়িয়ে ধরে বলছেন, ভোলানাথ, যত যত ভক্ত এসেছে আমি তো এই পাত্রে রাখা জল দিয়ে তাদের চরণ দুখানা ধৌত করেছি ভোলানাথ, কিন্তু আজ আমি তোমার চরণ কি করে ধৌত করবো জানো? নয়নের জল গড়িয়ে পড়ছেন আমার ভগবানের।